হাই স্টুডেন্টস, আজকে তোমাদের সামনে আমি আলোচনা করব কোল বিদ্রোহ নিয়ে, যেটি সংগঠিত হয়েছিল আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দ থেকে আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে। এই সময় ভারতে শাসন করছে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। তো এই কোম্পানির আমলে কোল বিদ্রোহ হয়েছিল। এটি একটি আদিবাসীদের বিদ্রোহ। তো এই বিদ্রোহ হয়েছিল কোন জায়গায়? যে কোনো বিদ্রোহের ক্ষেত্রে লোকেশানটা যদি তোমরা মনে রাখতে পারো, তাহলে তোমরা কিন্তু সেই বিদ্রোহের ব্যাপারে ধারণাটা বা কনসেপ্টটা মাথায় রাখতে পারবে। এটি ঘটেছিল বিহারের ছোটনাগপুর অঞ্চলে, বিহারের ছোটনাগপুর অঞ্চলে। আর এই অঞ্চলের অধিবাসীরা ছিল কি না স্বাধীন, এরা স্বাধীনভাবে বসবাস করত। এরা কোনো সরকারের আন্ডার আন্ডারে বা কোনো রাজার কন্ট্রোলের মধ্যে থাকতো না। এরা কারোর কোনো আইন শৃঙ্খলা মানত না, এরা নিজেদের আইন নিজেরাই মান্য করে চলতো। তো এরা এরা ছিল স্বাধীন জাতি, আদিবাসী। এরা কি করতো না, এরা যে সমস্ত জায়গায় জঙ্গল থাকতো সেই জঙ্গলগুলো পরিষ্কার করে নিয়ে সেখানে বসবাসযোগ্য জায়গা করত এবং নিজস্ব আইন কানুন এরা অনুসরণ করত। তো এই যে বিদ্রোহটি হয়েছিল কোল বিদ্রোহ, এই কোল বিদ্রোহের অনেকগুলি কারণ আছে, ঠিক আছে। সেখানে একটি বড় কারণ ছিল কি না, বাইরের যে মহাজন তাদের ওই এলাকায় ইজারাদার ইজারা দেওয়া হতো, ঠিক আছে, ইজারাদার বানিয়ে দেওয়া হয়েছিল। আর সেই বাইরের মহাজনদের দিকু বলা হতো, ঠিক আছে। যেটা কারা করে না, এটা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি করে। তারপর কি করে না, ওখানে ট্যাক্স নগদে আদায় করা শুরু করে, নগদ টাকায় ওখান থেকে ট্যাক্স আদায় করা শুরু করে। আর কেউ যদি ট্যাক্স না দিতে পারে তাহলে তাদের কি করা হতো না, কোলেদের কাছ থেকে জমি কেড়ে নেওয়া হতো। আর আমি তোমাদের একটা কথা বলে দিই, যেখানে আমি ট্যাক্স শব্দটি ব্যবহার করি সেখানে তোমরা কিন্তু রাজস্ব শব্দটি ব্যবহার করবে। ট্যাক্স তোমাদের বোঝার সুবিধার্থে ব্যবহার করা হয়, ঠিক আছে। বাংলা ভাষায় সেটা হচ্ছে রাজস্ব।
আর কি করতো না, যারা কোল ছিল তাদের দিয়ে বেগার খাটিয়ে রাস্তা তৈরি করত। রাস্তা বানাতো কি দিয়ে না, যারা কোল ছিল তাদের রাস্তা তৈরির কাজ করাতো, কিন্তু তাদের কোনো তার পরিবর্তে পারিশ্রমিক বা মজুরি দিত না। আরও কি ছিল, তাদের জোর করে আফিম চাষ করানো হতো। আর কোলেদের যে স্বভাব ছিল চিরাচরিতভাবে স্বাধীন থাকা, ঠিক আছে, সেই স্বাধীন থাকার স্বভাবের পরিবর্তে তাদের ইস্ট ইন্ডিয়া কোম্পানির আনুগত্য বা আইন কানুন মেনে চলতে হচ্ছিল, যেটা তাদের পক্ষে মানা সম্ভব ছিল না। তো ইস্ট ইন্ডিয়া কোম্পানির এত রকমের অত্যাচার যেগুলো তারা সহ্য করতে পারেনি, তো এই অত্যাচারের এগেনস্টে, এই অত্যাচারের বিরুদ্ধে তারা আন্দোলনে নামে। সেখানে কিছু নেতৃবর্গ ছিল, যেমন ঝিন্দরাই মানিক, সুই মুন্ডা, জুয়া ভগত প্রমুখ। এই সমস্ত লিডারের নেতৃত্বে কোলেরা কি করলো না বিদ্রোহ ঘোষণা করলো। তো এই যে লোকেশান, এই যে বিদ্রোহটি হয়েছিল সেই জায়গাটা ছিল কি রাঁচি জেলায়। রাঁচি জেলায় এই বিদ্রোহটি শুরু হওয়ার পর সিংভূম, মানভূম, হাজারিবাগ প্রভৃতি জায়গায় ছড়িয়ে পড়ে। এরপরে কি হয় না, এরপরে কি যখন বিদ্রোহ চারিদিকে ছড়িয়ে পড়ে, পোড়াহাটের রাজা কি করে না, পোড়াহাটের রাজার সমর্থনে ইংরেজ সেনাপতি রোজাসেস কি করলো না, কোলদের চাইবাসার যুদ্ধে পরাজিত করে। এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট মনে রাখবে যে কি না, চাইবাসার যুদ্ধে কোলেদের পরাজিত করা হয়েছিল। যত প্রশ্নের উত্তর ইনফরমেশান দিতে পারবে তত ভালো নাম্বার পাবে, ঠিক আছে। এমনি ইনফরমেশান যত কম থাকবে তাতে লিখলেও বেশি ভালো নাম্বার পাওয়া যাবে না। তো এই যে চাইবাসার যুদ্ধে যে পরাজিত হয়েছিল, পরাজিত কে করেছিল না রোজাসেস, এবং একে সাপোর্ট কে করেছিল না পোড়াহাটের যে রাজা ছিল তার সমর্থনে। আবার যে পুনরায় কোলরা বিদ্রোহী ওঠে তখন ক্যাপ্টেন উইলকিনসন কি করেছিল না, উইলকিনসনের সেনাবাহিনী এই বিদ্রোহ দমন করেছিল, যেটি হয়েছিল আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে। আচ্ছা, এই যে ইয়ে হয়েছিল, এই যে বিদ্রোহ হয়েছিল, এই বিদ্রোহের ক্যারেক্টার কি ছিল? এই বিদ্রোহের ক্যারেক্টার খুব একটি ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যে যে ওখানে ইস্ট ইন্ডিয়া কোম্পানি যে আইন, অরণ্য আইন তৈরি করেছিল, এতে যে কোলেরা ক্ষতিগ্রস্ত হয়েছিল, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা স্বতঃস্ফূর্তভাবে নিজেরাই এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা নিজেরাই ঝাঁপিয়ে পড়ে এই আন্দোলনে। আর তাদের কাছে কি ছিল? তাদের কাছে তেমন কোনো অস্ত্রশস্ত্র ছিল না, তাদের কাছে ছিল তীর ধনুক আর কি ছিল বল্লাম। এই নিয়ে তারা ব্রিটিশ সেনাবাহিনীর বিরুদ্ধে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। এরপরে কি হয় না, এরপরে বিদ্রোহীরা কিন্তু নিষ্ঠুরতার আশ্রয় নেয়। তারা কি করে, তারা শুধু ইংরেজ কর্মচারী নয়, তারা জমিদার, জোতদার, শস্য লবণ ব্যবসায়ী, মহাজন সবাইকেই আক্রমণ করেছিল, তারা কাউকে ছাড়ায়নি। এটাই ছিল কোল বিদ্রোহের একটি ইয়ে, যে এ বিদ্রোহ করতে গিয়ে শুধু যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে কর্মচারী ছিল তাদের যে আক্রমণ করেছিল তা নয়, জমিদার, জোতদার, শস্য ও লবণ ব্যবসায়ী সবার উপরেই এই আদিবাসী এই ইয়ে কোলেরা কি করেছিল না, কোলেরা আক্রমণ করেছিল। তো সেখানে একটা জিনিস ইয়ে হয়েছিল, তারা শুধু ছেড়েছিল যারা আদিবাসী ছিল তাদের উপরে তারা আক্রমণ করেনি, আদিবাসী ছাড়া বাকি সবার উপরেই আক্রমণ করেছে। জগদীশচন্দ্র ঝাঁয়ের মতে এই যে বিদ্রোহটি ছিল এটি মূলত কৃষিদের অসন্তোষের কারণেই বিদ্রোহটি হয়েছিল। যে কৃষকরা অসন্তোষ হয়েছিল, কৃষকরা যে অসন্তোষ হয়েছিল সেই অসন্তোষের কারণেই এই আন্দোলনটি হয়েছিল। আর ইংরেজ শাসন ধ্বংস করাই ছিল এই বিদ্রোহের প্রধান কারণ। চার্লস মেটকাফ মনে করেন, চার্লস মেটকাফ মনে করেন যে কি না ইংরেজদের শাসন ধ্বংস করাই ছিল এই বিদ্রোহের মূল কারণ, কারণ তাদের স্বাধীনভাবে থাকা অভ্যেস ছিল, তাদের কেউ এর আগে কন্ট্রোল করেনি, তাদের উপর কেউ শাসন করেনি। এই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রথম যারা এই আদিবাসীদের উপর কি করেছে না শাসন শুরু করেছে, শাসন স্টার্ট করেছে, যেটা তাদের অভ্যাসের বাইরে ছিল। চলো এই পর্যন্তই কোল বিদ্রোহের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো, যেগুলো আমি আমার মতো সহজ ভাষায় তোমাদের বোঝাতে চেয়েছি। যদি তোমরা কিছু কিছু জিনিস বুঝতে নাও পারো, একটু ব্যাক করে নিয়ে আবার ভিডিওটা দেখলে জিনিসগুলো স্পষ্ট হয়ে যাবে। আর এইভাবে সহজ ভাষায় যদি তোমরা ক্লাস পেতে চাও তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Thank you.